নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সবারই প্রিয় বিয়ে বাড়ির অনুষ্ঠানে একদিন খেতে গেছিলাম, সেখান থেকে খেয়ে রেসিপিটা খুব ভালো লেগেছিল, এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা যাক। আজকে বানাবো এগ ডেভিল। কি করে বানাবো আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাবো, কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। আর অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে পুরো ভিডিওটা। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝবেন কি করে যে কি করে বানালাম। অবশ্যই ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি রান্নার জায়গায় চলে যাব, কি কি নিয়েছি দেখিয়ে দেব। রান্নার জায়গায় চলে যাচ্ছি। দেখুন সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে নিয়েছি মশলার জন্য লাগবে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু গুঁড়ি গুঁড়ি করে কেটে নিতে হবে। পেঁয়াজ কুচি সব কুচি করে নেব। কুচি মশলা দিলে খেতে ভালো লাগে, এই জন্য কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। আর লাগবে টোস্ট বিস্কুটের গুঁড়ো, যেটাকে বলে ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম যদি না পান তাহলে বাজারে যে টোস্ট বিস্কুট পাওয়া যায় সেগুলো নিয়ে গুঁড়িয়ে নিলেই হবে। এরপর নিয়েছি ডিম, নিয়েছি আলু নিয়েছি। আলুটা সেদ্ধ করে নিয়েছি, ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। এখানে চারটে ডিম নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। এদিকে নিয়েছি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নিয়েছি হলুদ গুঁড়ো, লাগছে গোলমরিচের গুঁড়ো, নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি সস খাওয়ার জন্য, নিয়েছি চিনি, নিয়েছি লবণ, লাগছে সাদা তেল, নিয়েছি দুটো কাঁচা ডিম। এরপর কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। আর এরপর আমি ডিমটা ফাটিয়ে নিব। একটা জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে ডিমটা ফাটিয়ে নেব। এখন তো বর্ষাকাল চলে এসছে, বৃষ্টি হচ্ছে দুদিন ছাড়া, এই জন্য প্রচুর মাছি হয়েছে, এত মাছি হয়েছে। দেখুন ডিমটা ফাটিয়ে নিলাম, দুটো ডিম নিয়েছি আমি। এর মধ্যে আমি দিয়ে দিব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দিব মাপ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব মাপ অনুযায়ী কর্নফ্লাওয়ার। এখানে দুটো ডিম নিয়েছি, এই জন্য ছোট চামচে দু চামচ কর্নফ্লাওয়ার নিলাম। এরপর ভালো করে আমি ঘুটে নেব। দেখুন ডিমটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে নিব পুরটা রেডি করার জন্য। মশলাটা করে নিতে হবে। ডিমগুলো কেটে নেব। বঁটি নিয়েছি, আপনারা চাইলে ছুরিতেও কেটে নিতে পারেন, আবার সুতো দিয়েও কেটে নিতে পারেন। কিন্তু বটিতে কাটলেও কিন্তু অসমান হয় না, ভালোই সমান হয়। আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন কতটা সমান হয়েছে, দেখুন একটুও কিন্তু ভেঙেও যায়নি, বটিতেও খুব খারাপ হয় না। এইভাবে কেটে নেব প্রত্যেকটা ডিম।
দেখুন ডিমটা, প্রত্যেকটা ডিম কিন্তু কেটে নিয়েছি, একদম অসমানও হয়নি আর কুসুমটা ভেঙেও যায়নি। এরপর চলে যাব উনুনটা ধরাতে। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিব তেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব তেল। দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন। আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিব আদা কুচি, দিয়ে দিব রসুন কুচি। এরপর সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ি, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম হলুদ গুঁড়ি। দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি পরিমাণ অনুযায়ী, দিয়ে দিব লবণ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিব পরিমাণ অনুযায়ী চিনি, দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। এরপর ভালো করে আবারও একটু কষিয়ে নেব। এরপর আলু যে সেদ্ধ করে রেখেছি, আলুগুলো হাতে একটু ভেঙে ভেঙে দেব, এইভাবে এইভাবে ভেঙে দেব প্রত্যেকটা আলু। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন প্রত্যেকটা আলু ভালো করে ভেঙে নিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে একটু থেতলে দিব এইভাবে। দেখুন কি সুন্দর কালারটাও চলে এসছে আর দেখতেও দারুণ লাগছে। আর সবসময় কুচো মশলা দিয়ে করবেন, খেতে ভালো লাগবে। সিঙ্গাড়া সিঙ্গাড়া করুন কি চপ করুন, কুচো মশলা দিয়ে করলেই ভালো লাগে। দেখুন ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এরপর সবার শেষে দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আবারও একটু মিশিয়ে নেব, দিয়ে নামিয়ে নেব। দিলে পুরটা একদম রেডি হয়ে গেল। দেখুন এরপর নামিয়ে নিচ্ছি, প্লেটে নামিয়ে নিলাম।
দেখুন এইদিকে কড়াইটাও ধুয়ে আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম করে নিব। দিয়ে দিব কড়াইয়ে সাদা তেল। একটু ডুবু তেলেই ভাজতে হবে, এই জন্য একটু বেশি করেই তেল দেব। এইদিকে তেল তেলটা গরম হতে থাক, এইদিকে ডিম টেবিলটা বানিয়ে নেব। দেখুন এইদিকে হাতে একটু করে পুর তুলে নিব, দিয়ে এইভাবে চ্যাপটা করে নিব। একটা করে ডিম বসিয়ে দেব, এইভাবে উল্টো করে বসিয়ে দেব। তারপর আবারও একটু ওপরে চাপিয়ে এইভাবে গোল করে ঘুরিয়ে নেব। দেখুন একদম রেডি করে নিলাম একটা, কি সুন্দর হয়ে গেল দেখতে, দারুণ লাগছে না দেখতে? একটা রেডি করে নিয়েছি। এরপর কোট করে নেব। এরপর ডিমে বা ডিমের বাটারে চুবিয়ে দেব। এইভাবে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এরকম উল্টে দেব, দিয়ে তুলে নেব, ব্রেড ক্রামে দিয়ে দেব। এরপর হাত দিয়ে কোট করে নেব। দু পিঠ ভালো করে এইভাবে কোট করে নিলাম। দেখুন একদম একটা রেডি করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা রেডি করে নিব। আবারও এইভাবে দেখুন তৈরি করে নিয়েছি, বাটারে চুবিয়ে দেব। দুদিক ভালো করে ডিমে কোট করে নিলাম। এরপর আবার ব্রেড ক্রামে দিয়ে দেব, দিয়ে ভালো করে আবার হাত দিয়ে কোট করে নিব। ভালো করে কোট করে নিলাম, দুটো রেডি হয়ে গেল একদম। দেখুন আবারও একটা তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে দেখতে। এরপর আবারও একইভাবে কোট করে নিব। দেখুন একইভাবে কোট করে নিলাম, রেডি করে নিয়েছি। তিনটে একদম রেডি হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। একটা রেডি করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি ভেজে নেব। উনুনে তেলটাও গরম হয়ে গেছে, হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর হালকা আঁচে কিন্তু ভেজে নেব। প্রত্যেকটা দারুণ তৈরি করে নিয়েছি। এরপর দিয়ে দিব এক এক করে। এইভাবে দেখুন ভেজে নেব প্রত্যেকটা। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। এরপর হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দেবো। দেখুন একটুও কিন্তু ভেঙেও যায়নি, আর অনেকটা সুন্দর হয়েছে দেখতে, দারুণ লাগছে দেখতে। এই যে দেখুন পুরো বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতন একদম রেডি করে নিয়েছি। এ কম কোনো অংশে কিন্তু কম হয়নি, দারুণই হয়েছে। এইভাবে কিন্তু ভেজে নেব, হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে।
দেখুন কি সুন্দর ভালো করে ভেজে নিয়েছি, একটুও কিন্তু ফেটেও যায়নি আর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এরপর আমি তুলে নিব। দেখুন এরপর তুলে নিচ্ছি, প্রত্যেকটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। দেখুন তুলে নিলাম। এরপর বাকিগুলো এইভাবে একইভাবে ভেজে নেব। বাকিগুলো এই একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দিব। দেখুন দেখতে কিন্তু প্রত্যেকটা সুন্দর হয়েছে আর একটুও কিন্তু ভেঙেও যায়নি আর দারুণ হয়েছে। হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন ভেজে নিয়েছি ভালো করে, একটু লাল লাল করেছি, খেতে ভালো লাগবে আর একদম মুচমুচেও হবে। এরপর তুলে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। এরপর খাওয়ার জায়গায় চলে যাব, আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। তে বসে পড়েছি, কলা পাতা নিয়েছি। এরপর সবাই মিলে খেয়ে নিব আজকে। দেখ খেয়ে দেখ কেমন হয়েছে,
দেখতে তো অনেক সুন্দর লাগছে,
দেখতে তো দারুণই হয়েছে।
দেখতে খুব সুন্দর হয়েছে,
একটু সস নিয়ে নিব।
দোকানে থেকেও দেখতে ভালো হয়েছে।
পুরো বিয়ে বাড়ির মতন,
একটু সস দিয়ে খেয়ে দেখো।
পুরো বিয়ে বাড়ির মতন টেস্ট,
আহ, অপূর্ব!
হুম,
ডিমের সঙ্গে খেতে খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে। এর সঙ্গে যদি একটু চাও থাকতো দারুণই লাগতো খেতে।
হুম,
হুম, অসাধারণ।
পুরো ফাটাফাটি জমে গেছে।
আহ, খুব সুন্দর লাগছে, যা বলে বোঝানো যাবে না। বাড়িতে না করে খেলে বুঝতেই পারবে না কেমন হয়েছে।
অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন কিন্তু, দারুণ হয়েছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।
কমেন্ট করবেন কিন্তু।